নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলাটা শুরু করে দিলাম। এই যে আজকে কিন্তু একদমই হালকা দিন, কোনো চাপ নেই, কেননা আজকে হচ্ছে রান্না নেই, আজকে রান্নার ছুটি। কেন বলছি পরে, কেন রান্নার ছুটি আজকে খাবো না তাহলে আজকে আমরা দুধ জাল দিয়ে নিলাম মেয়ের জন্য। এই দেখো ব্রাশ করতে করতে আমি দুধ জাল দিচ্ছি। আর এই দেখো এই ফুলগুলো কিন্তু এইবারে ফোটা শুরু করবে। সারা শীতকাল কিন্তু এই ফুলগুলো হয় না, এগুলো এবারে গরম পড়েছে, এবারে ফুটতে শুরু করবে। আর বর্ষাকালে তো পুরো গাছ আমার ভরে যাবে একদম, জানি যারা আমার ভ্লগ দেখে।
এই যে দেখো এদের হচ্ছে কালকুচি মাখা ছিল, মানে ময়দা মাখা ছিল, সেটা দিয়ে একটু পরোটা করে দেবো, মেয়ে খাবে, পরোটা খাবে। এখানে আলু ভেজেছি, এই যে ছোটো মার এখানে খাবার ভাত, তো তারা ওগুলো টিভি দেখছে। আমরা কি খাবো? আমরা টিফিনে খাবো দেখো পান্তা ভাত, পান্তা ভাত আর আলু ভাজা, সকালের টিফিন।
তাহলে কারণটা বলে দিলাম, আজকে সাত বাড়ি, সেই কারণে কিন্তু আজকে রান্নার ছুটি। আর যে শুধু এই যে টিফিনটা করে দিচ্ছি, মেয়েকে একটু পরোটা ভেজে দিচ্ছি। কালকে ওই যে লুচি করেছিলাম রাতে, ময়দাটা মাখাই ছিল, একটা ময়দা রয়ে গেছে, তো সেইটা আজকে মেয়েকে আর ওর বাবাকে একটু পরোটা করে দেবো।
কিন্তু কোনো রান্না বান্না নেই আজকে, হচ্ছে আমার ছুটি, মানে এবেলা আমার ছুটি। এবারে ঠিক আছে ওটা, কারণ আজকে আছে আমাদের একটা সাত বাড়ি, সামনেই আমাদের বাড়ির কাছেই সাত বাড়ি রয়েছে, নেমন্তন্ন দুপুরবেলা। তো আজকের জন্য রান্না ছুটি আমার, শুধু এই টিফিনটা একটুখানি করে দিচ্ছি, ওরা খাবে। চলো দেখতে থাকো, সাত বাড়ির ব্লগ দেবো আজকে।
আর এই দেখো এই একটা কিন্তু নতুন ফুল আমাদের বাড়িতে ফুটেছে। এই গাছটা হয়েছিল মানে কুড়ি এসেছিলো আগে, আর দেখিনি আগে, মা দু চারটে ফুল ফুটেছিল আমি দেখিনি, মা বলেছিলো হ্যাঁ ফুটেছে, কিন্তু ঝরে গেছে বা তুলে নিয়ে চলে যায় একদম রাস্তার ধারে। তো এই যে সেদিন ফুটেছে, মা আমাকে সঙ্গে সঙ্গে মানে দেখিয়েছে এই ফুলটা।
তা
কী ফুল এটার নামটা জানি না, কী ফুল কি জানি, ওই সাদা ফুলটা দেখতে কিন্তু খুব সুন্দর।
তা আম
আর দেখো পাশে এই ছোট্ট নয়নতারা ফুল গাছটাতে কতগুলো ফুল ফুটেছে, ছোট্ট গাছটা কিন্তু ফুলে পুরো ভরে যায় একদম। আর ওইটা সাদা সাদা ফুল।
দেখো আমরা নেমন্তন্ন যাবো বলে হচ্ছে রেডি হয়ে গেছি, সাত বাড়ি যাবো বলে। চলো এই যে আমার যা, আর এই যে মেয়াওটাও যাবে আমাদের সাথে। চলো।
বাবা আর মা এই যে আগে বসেছে, মা আমরা বসেছিলাম, আমরা গল্প করছিলাম, ওরা আগে বসেছে খেতে। তো খেলে আবার মেয়েকে ধরলে তারপরে হচ্ছে আমরা খাবো। এই যে এখানে সব খেতে বসেছে এই জায়গাটায়। আর যার স্বাদ তাকে দেখালাম না, কেননা ওদের দেখানো এখন যাবে না, সেই কারণে ওকে দেখালাম না আর কি, যার স্বাদে আমরা গেছিলাম। ওই যে সব এখানে আমরা বসে আছি, এই যে যারা টুগু যা বোন আর কি, সব এখানে বসে বসে।
বড় বড় মানুষেরা হ্যালো বলছে। বাবু আইসক্রিম খাচ্ছে, শুধু আইসক্রিম।
রুদুবাবু আইসক্রিম খাচ্ছে।
যেখানে বসেছি হচ্ছে খেতে, খাওয়া দাওয়া সব ভালো করেছিল, ডাল ভাত, তারপরে আলু ভাজা, বাঁধাকপি তরকারি, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, ব্যাস এই হচ্ছে ভালোই খাওয়া দাওয়া হয়েছে। দুপুরবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে বেরিয়ে পড়েছি আইসক্রিম আর হাজমোলা নিয়ে।
হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি। কি খাচ্ছিস?
আইসক্রিমটা নিয়ে বেরিয়ে এসেছি, খাবো।
এই যে আইসক্রিম। এই মামা, আমি তো সব করলাম, আমি আইসক্রিমের।
তো দুপুরবেলা আজকে মোটামুটি এখানে হয়ে গেল, রাতের চিন্তা পরে হবে। এই যে সন্ধেবেলা দেখো টিভি দেখছে আমার মেয়ে, সিনেমাটা হচ্ছে মানে জন্তু জানোয়ার দেখাচ্ছে তো ঘোড়া দেখাচ্ছে, ও বেশ মজা পাচ্ছে আর দেখছে, আমাকেও আবার দেখতে বলছে। এই সন্ধেবেলা চাটা নিয়ে বসেছি আর কি খেতে, সন্ধেবেলার আমাদের খাবার।
সন্ধেবেলা দেখো সন্ধে টন্ধে দেয়া হয়ে গেছে আমাদের। চা নিয়ে বসেছি, চা। আর ওই যে ওই ম্যাডাম হচ্ছে আজকে পেঁয়াজি খাচ্ছে, পেঁয়াজি
চপার পেঁয়াজি।
চপ আর পেঁয়াজি যে মেয়ের খাবার। আজকে উপরেই বসলাম, এত গরম লাগে, নিচে একটু হাওয়া লাগছে না।
বলো, আরে দেখো সাইড ডিশ নিয়ে বের করে দেবো, দে বের করে দিচ্ছি।
কি খাবে? আজকে মেয়েকে নাচের স্কুলে ও আর যেতে চাইলো না, বলছে আজকে আমার ভালো লাগছে না, ছেড়ে দাও, পরের সপ্তাহে যাবো। আমি আর জোর করলাম না, আমারও তো ভালো লাগছিল না ওই জন্য। দেখতে থাকো ভিডিওটা।
কি মা।
দেখি এবেলা কিছু রান্না করতে হবে। কি হলো, বাদাম ফেলে দিয়েছে?
এই যে রাতের খাবার আমাদের দেখো মাই করেছে, ভাত বসিয়ে দিয়েছিল আর প্রেশার কুকারে ডিম আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলো। আর এখানে দেখো ডাল করেছে, পেঁয়াজ টিয়াজ দিয়ে ডাল করেছে। আর এখানে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ভাজা, আলু সিদ্ধ মাখা হবে ডিম দিয়ে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই নমস্কার।